ওই কেডারে না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এত রাত্রে এনে কি করতেছো?
আমি তো বাড়ি ঘরে থাকতাম পারতাছি না, গরমে অতিরিক্ত আমার শরীরটা মানে অতিরিক্ত ইয়ে তো এনার্জি বেশি না শরীরে। আমি তো আইছিলাম এই এলাকার মেয়েদের দেখার লেগা যে শরীরটা নিয়ে একটু রিল্যাক্সে আই।
রিল্যাক্সে এতে বর্ডারের পাশে যে আসলে অপরাধ হয় এটা জানো না?
না, এটা তো আমি জানি না, কারণ আমি তো অনেক দূর থেকে আইছি।
না, এই সাইডে তো দিনের বেলা আসা নিষেধ। তুমি তো এখন রাত্রে বাজে 12টা, এখন কোন উদ্দেশ্যে আইছো?
ওই তো শরীরটার একটু ইয়ে করার লেগে আইছিলাম আর কি, ঠান্ডা করার লেগে।
না, এই রাত্রে 12টা বাজে এই জায়গা ছাড়ো আরো জায়গা আছে শরীর ঠান্ডা করার জায়গা আছে।
হ, যাই মুগা, এই তো আর কতক্ষণ আছে, বেশি থাকতাম ঘন্টা 2 ঘন্টা পরে আমি যাই মুগা আর কি।
না, তোমার উদ্দেশ্যটা কি এটা বলো।
না, উদ্দেশ্য এটাই, শরীরটার একটু ঠান্ডা করার লেগে আইছি।
আরো তো মানুষ আছে, তুমি তো একলা না, তোমার তো আর একলা এত গরম লাগে না।
আছে আমার ভাই বন্ধুরা আছে, আমার ফ্রেন্ড সার্কেল আছে, তারপর আমার বান্ধবীরা আছে ওই যে ভিতরে।
না, বান্ধবী মানে?
আমার ক্লাসমেট আর কি।
কি মহিলা?
লেডিস।
তে মহিলা মানে এত রাত্রে মহিলা এখানে কি করে?
ওই এমনি আর কি, সময় কাটানোর লেগে আছি এই আর কি।
সময় কি রাত্রে 12টা বাজে এখানে সময় কাটানি দিয়া?
সমস্যা না, আমরা তো শহরে রাতে দিনে 24 ঘন্টা একই।
এটা কি শহর নি?